আসসালামু আলাইকুম, দেশ বিদেশ টিভি থেকে হুসেন বলছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগত। বাংলাদেশের রাজনীতিতে এখন আওয়ামী লীগ খুব কোণঠাসা, আত্মগোপনে, কেউ বিদেশে কেউ জেলে। এখন মাঠে গরম করে আসছে মূলত বিএনপি এবং পাশাপাশি জামাত ইসলাম। এখন জামাত ইসলাম শেখ হাসিনা সরকারের পতনের পরেই তারা যে কাজটা শুরু করেছে সেটা হলো প্রশাসন দখল নীরবে, এবং আরেকটা হচ্ছে বিভিন্ন ইসলামী দলগুলোর সাথে জোট করা যায় কিনা, ঐক্য করা যায় কিনা, সেই প্রক্রিয়ার মধ্যে তারা আছে। এবং বিএনপি সাথে তারা অনেকটা দূরে সরে যাচ্ছে। একসময় বিএনপি তাদের পার্টনার ছিল। তো এখন অনেকেই মনে করেন জামাত ক্ষমতায় যেতে পারবে, বিভিন্ন ধরনের জরিপ হয়েছে, জরিপে কেউ বলছে জামাত ক্ষমতায় যাবে, কেউ বলছে বিএনপি, কেউ বলছে আওয়ামী লীগ। তো এখন নির্বাচন সামনে হবে এবং এই নির্বাচনকে সামনে রেখে বিভিন্ন ধরনের ক্যালকুলেশন আছে। এখন অনেকে প্রশ্ন করছেন যে জামাত যে যাবে ক্ষমতায় তাদের কত ভোট আছে, তারা কিভাবে যাবে? এখন আমরা যদি তথ্যপাত্র দেখি তাহলে দেখব 1986 সালে জামাত নির্বাচনে অংশগ্রহণ করেছিল সংসদ নির্বাচনে, তখন তারা ভোট পেয়েছিল 4.6% এবং তখন তারা 100টি আসনে নির্বাচন করেছিল। পরবর্তীতে 1991 সালেও তারা নির্বাচন করে, তখন তাদের ভোট একটু বেড়ে যায়, তখন তারা ভোট পায় 12.13%, মানে ধরেন 12.13% তারা ভোট পেয়েছিল টোটাল। এবং তারা তখন 200 আসনে তারা নির্বাচন করেছিল এবং তারা ভোটে জয়ী হয়েছিল 18টি আসনে। এখন এইটা নিয়ে তাদের কথাবার্তা আছে, তারা বলছে তাদের ভোট আরো বেশি, কারণ তখন নৌকা ঠেকানোর জন্য অনেককেই জামাতের লোকরাই বিএনপিকে ভোট দিচ্ছে, এটা হচ্ছে তাদের ভাষ্য। এবং 1996 সালের যে নির্বাচন হয় সেই নির্বাচনেও তারা অংশগ্রহণ করে এবং তখন 8.61% ভোট পায়। এবং 2001 সালে তাদের ভোট আরো কমে যায়, তখন তারা 4.29% ভোট পায় এবং 17টি আসন পায় তারা। 2008 সালে তারা আবার 4.6% ভোট পায় এবং তারা আসন পায় মাত্র 2টি। তো এখন গড়ে যদি আমরা হিসাব করি দেখব যে গড়ে তারা 38টি আসনে নির্বাচন করেছে, মানে গড়ে যত নির্বাচন সব আসনে করতে পারে নাই, তো 38টি আসনে তাদের তথ্য উপাত্তে দেখা যায় যে তারা প্রতি আসনে 88,000, 88,000 ভোট পেয়েছে তারা প্রতি আসনে। এখন আমরা যদি 300 আসনে মনে করি যে তারা 300 আসনে নির্বাচন করলো এবং প্রতি আসনে যদি 88,000 ভোট পায়, তাহলে তাদের টোটাল ভোটের পরিমাণ দাঁড়ায় 2,64,00,000।
এখন জামাত দাবি করছে তাদের ভোট 20%। এখন 20% যদি ভোট তাদের থেকে থাকে, সত্যি হয়, তাহলে টোটাল ভোট হচ্ছে আপনার কত? 12 কোটি। তো 12 কোটি ভোট, তো 12 কোটি 20% কত হয়? হ্যাঁ, 2 কোটি সামথিং। তো তাহলে 2 কোটি সামথিং হলে তারা দেখা যায় যে তাহলে কত পার্সেন্ট কত আসন পাবে, যে সেই হিসাবে তারা 60টার মতো আসন পাবে, 60 আসন পায় তারা, এটা তাদের হিসাবে। কিন্তু আমরা দেখছি যে তারা এই যাবৎ তাদের রাজনীতিতে সর্বোচ্চ 18 আসন পেয়েছে তারা 1991 সালে। তো এখন তাদের ভোট 2 কোটি বা 2.5 কোটি এরকম আছে মনে করা হয়, কিন্তু তাদের যে দাবি, অর্থাৎ এখন জামাত অনেক পপুলার হচ্ছে, বিশেষ করে আওয়ামী লীগের 15 বছর শাসনে অনেক বিরক্ত হয়েছেন, অনেকে হয়তো তাদেরকে ভোট দেবেন, সেই হিসাবে তারা মনে করছে তাদের ভোট আরো বাড়বে। তো আরো বাড়লে তারা যেটা হিসাব করছে যে এর আগে তারা 18 আসন পেয়েছিল, এখন সংখ্যানুপাতিক যদি নির্বাচন হয় তাহলে দেখা যাবে যে গড়ে কে কত ভোট পাইলো সারা বাংলাদেশে মিলে, সেই হিসেবে তারা আসন পাবে, সেই হিসাবে তারা 60 বা 60-র অধিক তারা আসন পায়। সুতরাং সেই হিসাবে তাদের লাভ, তারা 18 থেকে 60 অথবা 70-র মধ্যে তারা আসন পাইতে পারে। সুতরাং তারা বড় একটি দল হিসেবে আবির্ভূত হবে এবং সেই জন্য হয়তো তারা সংখ্যানুপাতিক নির্বাচনের পক্ষে তারা মতামত দিয়েছে সরকারকে। তো এখন যাই হোক, আসলে তাদের ভোট কত আমরা একটা অনুমান পেলাম। তো 2-2.5 কোটি যদি ভোট হয়ে থাকে সেটাও কিন্তু কম না আমাদের দেশে, এবং তারা মনে করছে তারা এইবার হয়তো আরো বেশি ভোট পাবে এবং তাদের ভোট বেড়ে মানে অনেক হবে এবং তারা বড় দল হিসেবে বিএনপির কাছাকাছি এবং ঐক্যজোট করলে তারা ইসলামী দলগুলো নিয়ে তারা ক্ষমতায় যেতেও পারে বলে তারা আশাবাদী। যাই হোক, সবাই ভালো থাকবেন, আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফিজ।